হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, খুবই ঝটপট এই রেসিপিটা হয়ে যায়। সকালবেলা কিংবা সন্ধ্যাবেলায় খিদে পেলে ঝটপট এরকমভাবে একটা রেসিপি করা যায়। বন্ধুরা, এটা খুবই সুস্বাদু আর স্বাস্থ্যকর রেসিপি। ছোট থেকে বড় সবারই এটা খেতে খুব ভালো লাগবে। আর এটা বানানো তো খুবই সহজ। তো চলো বন্ধুরা, দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 1 কাপ ময়দা নিলাম, তোমরা চাইলে আটাও নিতে পারো। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবারে এটা খুব ভালো করে আমি মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে যেমন গোলা রুটির মাখা হয় তেমনই আমি এটা মেখে নেব। খুব বেশি পাতলা হবে না, একটু ঘন ভাব থাকবে। তো অল্প অল্প করে জল দিলাম যাতে খুব বেশি পাতলা না হয়। জল দিয়ে আমি একটু মেখে নিলাম। তো দেখো এরকমভাবে আমি মেখে নিলাম। এবারে আমি রান্নার দিকে যাব। তো আমি গ্যাস অন করে তাওয়াটা চাপিয়ে দিয়েছি। তাওয়াটা আগে খুব ভালো করে গরম করে নেব। এবার আমি অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে আমি একটু ভালো করে চারিদিকে লাগিয়ে দিলাম, তাওয়ার চারিদিকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম কিংবা লো করে দেব। দেওয়ার পরে আমি যখনই তেলটা গরম হয়ে যাবে এর মধ্যে আমি গোলা রুটিটা করে নেব। আমি এই গোলা রুটিটা খুব বড় করব না, মিডিয়াম করব। তোমরা চাইলে বড় কিংবা আরও ছোট করতে পারো। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি এটা দিয়ে দিলাম। যখন এর উপর থেকে একটু শুকনো শুকনো ভাব হয়ে আসবে তখন এর মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়ে দেব। বন্ধুরা, এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। ডিমের উপরে আমি দিয়ে দেব একটু বিট নুন, আর দিয়ে দেব কালো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেব দেখো এখানে টমেটো কাটা দিয়ে দিলাম। এর সাথে আমি দিয়ে দেব ধনেপাতা কুচোনো, আর দিয়ে দেব পেঁয়াজ কুচোনো, আর দিয়ে দেব এখানে আমি কাঁচা লঙ্কা কুচোনো। এবারে আমি এটা কিছুক্ষণ হতে দেব। তো বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে। এবারে আমি এটা উল্টে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে আমি সাইড থেকে অল্প করে তেল দিয়ে দিলাম যাতে তলায় কোনোভাবে ধরে না যায়। 2 মিনিট পর এটাকে আমি উল্টে দেব। তো এখানে হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে, একদম ঝটপট একটা রেসিপি। এবার আমি পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। তো আশা করি বন্ধুরা আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না রান্নাটা তোমাদের কেমন লেগেছে।